অনেকেই কিন্তু অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, বালা মুসিবতের মধ্যে পড়ে আছেন। অনেকেই কিন্তু ঋণ পরিশোধ করতে পারতেছেন না। নবীজি কিছু দোয়ার আমল আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। ওই দোয়ার আমলগুলো যদি আপনি ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে পাঠ করতে পারেন, আজকে আমি আপনাদেরকে আমলটা করাইয়া দিব ইনশাআল্লাহ। আমার সাথে সাথে শব্দে শব্দে আপনি আমলটা করে ফেলবেন। শুধু তাই নয়, আপনি এক্সট্রাভাবেও সকাল বিকাল যে যত বেশি এই দোয়াগুলো আমল করতে পারবে, সে তত বেশি আল্লাহ তাআলার প্রিয় হবে, সে তত বেশি আল্লাহ তাআলার কাছ থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করতে পারবে, গায়েবী রিজিকের ব্যবস্থা করতে পারবে এবং ঋণ পরিশোধ করার ব্যবস্থা করতে পারবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো কিন্তু আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। নবীজি কিন্তু স্বয়ং এই দোয়ার আমলগুলো করতেন। অবশ্যই এই দোয়াগুলো আপনাদেরকে আমল করতে হবে। যদি আপনি অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি এবং মুসিবত, বালা মুসিবত, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, যত ধরনের বিপদ আপদ বালা মুসিবত আছে, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি মুক্ত হতে পারবেন, এমনকি অ্যাক্সিডেন্টের হাত থেকেও আপনি বাঁচতে পারবেন। তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম দুরূদ শরীফের আমল করতে হবে, কারণ দুরূদ শরীফ না পড়লে কিন্তু দোয়া কবুল হয় না। অবশ্যই প্রথম আপনাকে দুরূদ শরীফের আমল করতে হবে। তাহলে আমার সাথে সাথে তিনবার ছোট্ট একটি দুরূদ শরীফ আমল করে নিন। সহি শুদ্ধ বলতে হবে, মনের মধ্যে এটা রাখতে হবে, আমি আমলগুলো করিতেছি আমার অমুক উজরটা পূরণ হওয়ার জন্যে, আমি অমুক মুসিবতের মধ্যে পড়ে আছি, এই মুসিবত থেকে আমি যাতে মুক্ত হতে পারি এর জন্য আমলটা করিতেছি। এরকমভাবে অন্তরের মধ্যে এটা রেখে চক্ষুগুলো বন্ধ করে আমার সাথে সাথে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্ত হওয়ার জন্য নবীজি বলেছেন, আমার ভাই ইউনুস যে দোয়াটা মাছের পেটে থেকে করেছিল, যে দোয়ার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাছের পেট থেকে মুক্ত দান করেছিলেন, ওই দোয়াটা তোমরা বেশি বেশি করে পাঠ করবা। আমার সাথে সাথে দোয়াটা মাত্র দুইবার পাঠ করুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। অনেক পাওয়ারফুল এই দোয়াটা। আপনি ইখলাসের সাথে যদি আমল করতে পারেন এই দোয়ার, অবশ্যই আল্লাহ তাআলা আপনার যত বিপদ আপদ বালা মুসিবত আছে সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবে। এরপরে আসুন অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি দোয়া শিখিয়ে গিয়েছেন। সকাল বিকাল কিন্তু হাদিস শরীফের মধ্যে এসেছে এই দোয়াটা। মাগরিবের পরে তিনবার পড়বেন আর ফজরের পরে তিনবার পড়বেন। যদি এই তিন তিনবার করে সকাল বিকাল ছয়বার পাঠ করতে পারেন, বিকালে পড়লে আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত আপনাকে অ্যাক্সিডেন্টের হাত থেকে ফেরেশতার মাধ্যমে আপনাকে বাঁচাবে। আর সকাল বেলায় যদি আপনি পড়েন সারা দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সংরক্ষণ করবে একমাত্র ফেরেশতার মাধ্যমে। আমার সাথে সাথে সহিহ শুদ্ধভাবে দুইবার পাঠ করুন। বিসমিল্লাহিল্লাযী, বলেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আ ইসমিহি শাইউন ফিল আরদি, বলেন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আবারও বলেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অনেক পাওয়ারফুল এই দোয়াগুলো নবীজি কিন্তু শিক্ষা দিয়ে গিয়েছেন। এরপরে আসুন, অনেকেই কিন্তু দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে আছেন। আমার সাথে সাথে দুঃখ কষ্ট পেরেশানির দোয়াটা, যে দোয়াটা নবীজি শিক্ষা দিয়ে গিয়েছেন, এই দোয়াটা সহি শুদ্ধভাবে চক্ষুগুলো বন্ধ করে খুলুসিয়াতের সাথে একবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা, বলেন ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি, বলতে হবে ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। অনেক পাওয়ারফুল দোয়া। নবীজির যে সমস্ত আমল রয়েছে, নবীজি নিজেও কিন্তু এই আমলগুলো করতেন এবং আমাদেরকেও শিক্ষা দিয়ে গিয়েছেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে এই দোয়ার আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন আমিন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই দোয়াগুলোর বেশি বেশি আমল করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ওহে, আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকেও শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।